আমার ডেঙ্গু জ্বর হওয়া হয়েছিল, আমার অবস্থা হয়েছে তোমার এই দেখো নতুন নতুন ফুড়ে বেড়াইছে।
দাও তো কি হয়ে গেছে পা আমার বাড়াইছে। এই যে এইখানে এইখানে দেখলাম দুইটাই হয়েছে ফুলার মতো।
আমার রোগ সোয়াই ওইটি হইতা না।
অমন করে কি দেখো তুমি?
মনোযোগ।
আল্লাহ গো, এই দাও ফ্যান ছাড়ো, গরম লাগতেছে এখন।
শোনো, হাত দিয়ে এমন এমন করো, কয়েল হাত দিয়ে এমন এমন করো, তাই তো আমি তো এমনই করি,
তাহলে ওরে ধূপ ছিড়ানি হবো। হ্যাঁ, ও মানে ধূপ দেওয়ার এমন এমন করে ধূপ দেওয়ার চেষ্টা করে।
সব দিক দিয়ে সুন্দর দেওয়া হয়ে যায়, মশাগুলো জায়গা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, তুমি কেমন আছো? আমি ভালো আছি। মানুষ দেখা যাচ্ছে না, খালি লাইক দেখা যাচ্ছে আর কমেন্ট দেখা যাচ্ছে।
লাইট তো হয়েছে এটি ভালো।
লাইক পাইছে রে, ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
ফ্যান দেবো?
হ্যাঁ ফ্যান দাও, গরম লাগতেছে। গরম পড়ে গেল যে রোজার আগে। ভাবলাম যে এবার রোজার মধ্যে হয়তো শীত শীত থাকবো। কি কোলবালিশ লাগবো?
থাক থাক।
আন্টি পড়ার চাপ বেশি। ও আচ্ছা, হ্যাঁ পড়াশোনার চাপ বেশি,
থাক, না করবালিস।
সমস্যা নাই গো, তো পড়াশোনা আগে বুঝছো, তারপরে হয়েছে বাকি কাজ।
কোলবালিশ আমি নিচ্ছি তো
মা বাবা এত এত টাকা খরচ করে পড়াশোনা করাইতেছে। কি দেয় এটা মাহফুজ ভাই নাকি? এই বিরাসটা নিয়েও তো মাহফুজ ভাই দাঁতটি আগে বিরাস করে দেই। হ্যাঁ আইসি সারি খালি দাঁত দেখায়। 2 নাম্বার, ধন্যবাদ। আন্টি রবিবার প্রথম রোজা, আলহামদুলিল্লাহ বলেন। জি আলহামদুলিল্লাহ, সত্যি দেখতে দেখতেই রোজাটা এসে পড়লো গো। রোজা করবা তো? কেমন আছেন? ওয়ালাইকুম সালাম মাহফুজ ভাই। আলহামদুলিল্লাহ মাহফুজ ভাই ভালোই আছে, আপনি কেমন আছেন? আমরা দুদিন সেই ব্যস্ত ছিলাম ভাই, এই জন্য আসতে পারিনি। কালকে গেছিলাম একটু বেড়াইতে, আর হচ্ছে পরশু দিন হচ্ছে আমার স্বামী আসছে, ওর নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মানে এই দুদিন আসা হইল না। আমি 10 বছর থেকে সব রোজা রাখি আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। রোজা রাখা আসলে দরকার। ফাতেমা রোজা রাখবা নি এবার?
রাখবো তো।
চেষ্টা করবা।
বোধ করতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যান তো ঠিক আছে, কিন্তু কিন্তু আর কি।
তোমার আর আমার সেম অবস্থা,
আমার মশায় মশায় কামড় দিয়ে সেম করলো।
আর আমার চুলকানি হয়েছে।
হ্যাঁ রোজা তো ফরজ, হ্যাঁ রোজা ফরজ। Hi hello Nafisa Yasmin,
Nafisa Yasmin
doctor দেখাইছেন? না ভাই, এমনি গলা ঠিক হয়ে গেছে, হচ্ছে ঠান্ডার জন্য এরকম সমস্যা হয়, এখন আর ওই ব্যথা বুতা নাই, আর খাইতে গেলে লাগতেছেও না। কি করবো ভাই, গরিব মানুষ। আন্টি জানেন রোজা কি হবে, রোজা দেওয়া কি লেখছে গো, পড়ো তো। আন্টি জানেন নিচেরটা হয়,
আন্টি জানেন রোজা দিয়া ও
ওটুকু পড়তে পারতেছি না।
কিসিং হবে।
কিসিং হবে কি?
কিসিং কি? কিসিংটা বুঝলাম না, বলো তো। ও কোচিং হবে, ও আচ্ছা আচ্ছা।
কোচিং কোচিং।
আল্লাহ, এই রোজার মধ্যে কোচিং কেমনে করবা বলো তো, রোজা রেখে? আর যাক সমস্যা নাই ভাই। বাবা হচ্ছে কি যে আল্লাহ ওর মধ্যে বরকত দিয়ে দিবে, হ্যাঁ রহমত করবে আল্লাহ। করো কষ্ট করে, রোজা রাখো, কোচিং করো। আয় মাহফুজ ভাই, আপনার কি হয়েছে, খাওয়া দাওয়া করছেন? দুদিন পরে লাইভে আসলাম, এত মানুষ নাই।
আমি যখন গেলাম তখন তো মানুষ মেলা ছিল।
কি জানি এখন এখন মানুষ এলো নাকি। আমার স্বামী আসছিল কিছুক্ষণ আগে। 4 সাবজেক্ট হবে। ও আচ্ছা। আপু পাশে কে? পাশে হচ্ছে আমার ননদ আছে একটা, আর আমার স্বামী আছে একটা। এখানে আমার হাতটা কাটে গেছে, কেমনে যে কাটছে আল্লাহ জানে। আজকে মুরগি কাটতে যায় এখানে দেখো কি হয়েছে,
হুম।
রক্ত বেরিয়েছে অনেকখানি। তো মুরগির রক্ত আর আমার হাতের রক্ত এক হয়ে গেছিল,
মুভি করা তো হেবি সহজ,
সহজে হাড় দিয়ে কুতা লাগছে। আন্টি আপনি আমার মনের কথাটা বললেন।
আমার হইলে হইতো।
হ্যাঁ সেটাই,
ধন্যবাদ।
এই যে আল্লাহ এই করবে, সব সমস্যার সমাধান করে দিবে। সত্যি রোজা আসলে না কেমন কেমন যেন একটা ভালো লাগে কাজ করে, তাই না বলো?
হুম।
খুব ভাল লাগে কিন্তু।
ঈদ ঈদ লাগে, ঈদ ঈদ।
दीदी जी आप कहाँ से हो आप? मैं हूँ স্বপ্না চৌধুরী। বাংলায় কথা বললেই ভালো হয়। আমি হচ্ছি বাংলাদেশ থেকে বলতেছি। কি পলক উল্টা সপ্তাহে ক্যা কি বলছে বুঝি নাই আমি।
আপু
আচ্ছা আন্টি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বাংলায় লিখছে হিনে।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থাকো। হুম, পড়াশোনা ঠিক মতন করো আর রোজাগুলো করো, হ্যাঁ? মাঝে মাঝে আইসো আন্টিকে দেখতে। হুম।
আন্টি
ভালো হয়েছে হাত কেটেছে, কেটে তাই না? হাত কেটে ভালো হয়। খালি বরদোয়া করেন, সুদোয়া করেন না আর। হাত কেটে বলে ভালো হয়েছে।
আস্তে আস্তে।
আস্তে আস্তে কথা বলবো। ওমর শরীফ, ওমর শরীফ দিছি ইনশাল্লাহ। হুম, তুমি কি দেখা শুরু করলা? ও,
মানুষ আসুক, মানুষ আসলে
দেখছেন আমার জামাই,
লাইভ কনসার্ট দেখছি।
আমাদেরকে রেখে একা মুরগি খাবা ঠিক হয়েছে। আল্লাহ, এগুলো বাদ দেওয়া করি আর না, একা খাইনি, হ্যাঁ সবাইকে নিয়ে খাইছি, শুধু আপনারা বাদে সবাই খাইছি আমরা।
হুম,
আমি মুরগি মাংস একটু কমই খাই, কিন্তু আজকে ভালোই খাইছি, আজকে ভালো লাগছে।
দেশি মানে এই মুরগি চল।
হ্যাঁ, কেমন লাগছে তরকারি আজকে ফাতেমা? স্বাদ লাগছে না? ভালোই লাগছে আজকে। আন্টি নাকি বাড়িতে আসবো? ও হ্যাঁ হ্যাঁ, চলে আসো।
ভালো আছে।
হ্যাঁ ভালো আছো আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? এই মাহফুজ ভাই কি দিয়ে খাওয়া দাওয়া করলেন বলেন দেখি শুনি। 7 মিনিট হয়ে গেল। হ্যাঁ তারপর আমার লাইভে এত কম মানুষ, লাইক কম,
আগে তো তিনজন হইতো 7 মিনিটে, আর এখন 21 জন হয়েছে, তাও কেন?
তিনজন হয়তো। এমডি রাজিবুল, তোমার ননদ কই? তোমার ননদ মতো একটা দেখাও দেখো, মোবাইলের সামনে আনো। জি না, মোবাইলের সামনে যাবে না ও। আপনাদের কথাবার্তা ভালো না যে, এই জন্য। কিছুদিন আগে আমার ভাগ্নিটা নিয়ে আপনারা কি করলেন? বাপের বাড়ি গেছিলাম একটু, যাই আমার ভাগ্নির একটু কথা বলতো, তা সামনে আসতো না, তাই যে কত কিছু বলছেন। আমি তো খেতে পারলাম না, আপনি খেলেন। খাবো, আপনার দাওয়াত রইল মাহফুজ ভাই, ঈদের মধ্যে চলে আসেন সব বেড়াইতে আমার বাসায়। আলহামদুলিল্লাহ। পেট খারাপ হবে কিন্তু, পেট খারাপ হলে আপনার দোষ। আসসালামু আলাইকুম ভাবি, বাড়ি কোথায়? ওয়ালাইকুম সালাম, আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলা।
বলে ওইটি বসো।
শান্তি নাই, আচ্ছা একটু হেলান দিয়ে আরামে বসছিলাম।
<laughs> 6 নাম্বার, ধন্যবাদ। মোহাম্মদ জাকির।
ওরে 6টা লাইক হয়ে গেছে।
হ্যাঁ, বেশি বেশি লাইক দেন। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। গরিবের সাদা ভাত আর হাঁসের মাংস, বাবা বাবা, এরা আবার গরিব মানুষ। হ্যাঁ, হাঁসের মাংস দিয়ে ভাত খায়। আমি একটু মুরগি খাইছি দেখে আমাকে বললেন যে পেট খারাপ হবো, আর নিজে যে হাঁসের মাংস খাইছেন। আমার ক্যামেরা তো কত সুন্দর দেখা যায় না, বাস্তবে তো সুন্দর লাগে না।
স্ন্যাপচ্যাটে ভালো লাগে খালি, তাছাড়া কোনো ক্যামেরা ভালো লাগে না।
ও মা, যা ভাল লাগছে না না তো
দুলা ভাইয়ের ফোনে ক্যামেরা ভালো লাগে। তোমাকে লাগলে আমাকে একদমই।
মানে ভালো লাগে না, ফিল্টার নাই। আমার বাড়ি ইন্ডিয়া, বসিরহাট। চেনা থাকে তাহলে বলতে পারবো না। ও আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন আপু? ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আপনি আমার বাসায় গেলে তো আপনি ঝাড়ু দিয়ে তারা দিবেন তখন। না না ভাই, ঝাড়ু দিয়ে তারবো কেন, মেহমান হচ্ছে আল্লাহর রহমত তো, তাই না? কি শুনে নাচতাছো?
ওই দেখো কনসার্ট দেখতে।
পাগলা হাওয়ার তলে,
পাগলা হাওয়া তাহলে ভাই আসবেন, ঝাড়ু দিয়ে তারবো কেন? আপনি আমার ওদিকে চোনা হাঁস আছে কি?
হাওয়ার মাটির পৃথিবী নেবু নেবু করে।
চোনা হাঁস মনে হয় নাই এদিকে। হাঁস আছে কিনা, ওই হাঁসগুলো আছে কিনা আমি জানি না। আপনার উপরে বলা হয় তোমার আমার এ পারে বলা হয় ভাঙা কি বলে? ও আচ্ছা বুঝছি। মাই কেরালা, কারালা, কারালা কি? আপনার ওদিকে চোনা হাঁস আছে কি? চোনা হাঁস আছে আমাদের এদিকে। চোনা হাঁস কি? চীনা হাঁস না চোনা?
চেনা আসে যে একটা তোমার জামালপুরে যেতে গেল না, চেনা
ও হ্যাঁ আছে আছে।
আপনার পাশে গান গাইছে ভাইয়া।
আপনার পাশে গান গায় কিডা? গান গায় হচ্ছে আমার হাজবেন্ড। তোমাকে অনেক অনেক পছন্দ, তাই বিয়ে করব। চট্টগ্রাম বাড়ি, বাংলাদেশ। ও আচ্ছা, আপনি আমাকে বিয়ে করবেন? ঠিক আছে, আমি রাজি আছি, ঘটক পাঠান। আজকে সবুজ কানন বাজারে গিয়ে বড় একটা চোনা হাঁস কিনছি। ওমা, 1700 টাকা দাম নিছে। ওরে ওরে 1700।
1700।
ভালোই তো মেলা, তাহলে মনে হয় বড় হয়েছে। গোস্ত কতটুকু হয়েছিল মাহফুজ ভাই? হাই ভাবি, কেমন আছো?
ওরে কামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, রে ওরে হাওয়া থামো না রে,
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? নেম মেরা নাম হ্যাঁ সারা। ভাইয়াকে একটু দেখান দেখি।
সারা।
আসছে বহুদিন পরে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শাকা
হ্যাঁ আব্বু।
কাটো, ওদিক খুঁজতেছে বুঝছো?
বসে আছে।
হুম, লোকেশন দেন চলে আসবো। জি জি অবশ্যই লোকেশন দিচ্ছি, চলে আসেন আপনি। বাংলাদেশের যে কোনো একটা জায়গায় আমি আছি, বাংলাদেশ সাইডে তো আর নাই, বাংলাদেশের মধ্যে আছি, চলে আসেন। पहला रोजा कब का है? पहला रोजा है সানডে না?
হুম,
রোজা কবে? শনিবার না?
কালকে ভাত খাওয়া লাগে রবিবার থেকে রোজা।
হিন্দিতে করা লাগবো।
বলো।
রবিবার কি কি বলে? সানডে বলে?
হুম।
संडे में,
সানডে মে
संडे को हम रोजा रखेंगे, मतलब कि संडे को हम
যদি ভুল হয়, ভুল হয় যদি।
রোজা
আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে,
রোজা পাবে কবে? ও আচ্ছা, রোজা হচ্ছে রোববার, মানে শনিবারের রাত্রে ভাত খেয়ে রবিবারে রোজা। প্রায় 8 কেজি আপু, কি প্রায় 4 কেজি
তোমার ওই একই সাথে ওই গানটা ভালো লাগে।
মাটির পিদি মুনি মুনি করে
আপু। ফ্রিজে আছে এখনো অনেক, আপনি আসেন
শুনি শুনি বলতেছো, শুনি শুনি বলছো।
ঠান্ডা হাওয়ার তোরে,
দেখো তাকাও
মাটির পিদি মুনি মুনি করে, ওরে ওরে হাওয়া কামন।
শনিবারে। আরে আল্লাহ,
ভাইয়া, দেখাইলো ভাইয়া।
কি দেখা?
আমি না থাকলে কারো দেখাই
নিয়াত করতা হুঁ। জি জি আলহামদুলিল্লাহ। পরশুদিন, পরশুদিনে রমজান, হ্যাঁ হ্যাঁ পরশুদিন রমজান। সুন্দরী জান্নাত হোসেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক করেন,
হে পাগলা হে হাওয়া হে পাগলা।
একে লাইফটাকে শেয়ার করেন।
করে এনে লিফটটা।
नियत करता हूँ, जी हाँ, नियत में ही बरकत है, सबने नियत करो इंशाल्लाह। मीनिंग কয়টা করবা ইনশাল্লাহ? তো নিয়ত আছে, আল্লাহর যদি রহমত করে সবগুলাই করতে চাই, বাকি আল্লাহর ইচ্ছা। উমা উমা উমা, কে ওটা?
পড়ে না চোখের, কার চোখের পলক পড়ে না। জাহিদুল ইসলাম। আচ্ছা, মাহফুজ ভাই আমার জামাই দেখে দাঁত বের করে দিল যে। মেরা নাম তো रिजवान अली है।
হুম।
ओ अच्छा, बहुत ही अच्छा नाम है, प्यारा नाम है। हाँ, पर प्यार से रखा रखाते হ্যাঁ। এই রোজার আগে লাইভ কনসার্ট কেন দিছে?
রোজা তো এখন না, আজ দিছে লাইভ।
ও, তা রোজা আছে। কেমন আছো? জি ভালো আছি। আপনি কেমন আছেন?
Yes, ফিরেছে আমারে।
আহা হা হা।
আহা আহা আহা
ও গান কি? जुम्मा मुबारक। जी आपको भी जुम्मा मुबारक।
আহা আহা।
হু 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 হু। দেখাই দিব কিন্তু,
হ্যালো।
দেখাই দিব।
না।
হাফ দেখা গিছে,
কে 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 দেখতে চান বলেন।
হাফ দেখা গিছে ভাইয়া, তাইটুক।
ও কাজকে আমি জোর করে দেখামু
कोई कैसे है ये जिंदगानी,
সং।
দেখবে এখন আম্মু আম্মু দৌড়ে দৌড়ে আসে বলবে কি হয়েছে গো
जिंदगानी हमारी अधूरी कहानी,
ভাইয়া।
আর একটু জোরে কও।
ना जाने कोई कैसे है ये जिंदगानी, जिंदगानी
ভাইয়া দেখাই দিছে, ভাইয়া দেখাই দিছে।
কিছুই কব না আমি।
हमारी अधूरी कहानी।
ওই ভাইয়া, ভাইয়া কতক্ষণ ধরে দেখাই দিলে বল তাতে লাগে।
হ্যাঁ।
ঠিক আছে, তাই তো মনে হয় আমার একটু আগেও লাইভ আসছিলাম।
এখান যে দেখো কেমন লাগে।
আহা আহা আহা, কি গান এটা। হুম হুম হুম, এটা আবার কি গান? আরেকজন কান্নারি বাজিয়ে দিল কেন গো?
45 হয়ে গেল।
হুম, দুদিন পরে আসছি যে লাইভে, মানুষ কমই হবে। পেহলা কালমা তাইবা তাইমা নেপাল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, ছ্যাঁকা খাইছে নাকি আপু? হ্যাঁ, ও তো ছ্যাঁকা সবসময় খাই থাকে, কি বলবো ভাইয়া, মনে হচ্ছে ছ্যাঁকা খাইছে। হ্যাঁ, ব্যাপারটা ছ্যাঁকা খাওয়া আছে মনে হয়।
আমি খাই না, আমি শেখা দিই।
বাবা বাবা, কি ভাব দেখছেন, সেকা খায় না সেকা দিয়ে।
তুমি এমন ভাব নিয়ে আছে ভাবিও।
হ্যাঁ, সেকা দিয়ে।
হুম হুম।
হুম হুম
ভাবি কেমন
তোমার কপাল ভালো বুঝছো, সেগাটা খাওনি।
হুম। আমি কি সেই রকম যে তুমি আমাকে সেকা দিতে পারবা?
একদম।
জীবনে পারতা না সেকা দিতে। হুম, আইসে।
হুম হুম
হুম হুম।
হুম হুম।
হাট। বাবা করতেছে কেন? মাহফুজ ভাই, আপনার মজা লাগতেছে আমাকে ঝগড়া শুনতে? বাহ বাহ করতেছেন। হ্যাঁ, আর লাগতে পারে, আপনি তো আমার সতীন। आप दूसरा कलमा सुनाइए।
ভাবতেছে।
मुझे तो याद नहीं है। दूसरा कलमा কোনটা জানি? কলেমা তো চারটে না? একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ, তারপর একটা কি?
কালামা শাহাদাত আছে,
ওরই তো।
কালামা তাইয়্যিবা,
আশহাদু আল্লা ইলাহা।
হ্যাঁ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। জানি না
ভুলে গেছি, সরি।
আরে আমার মনে আছে।
হ্যাঁ, আসলে আপু কিন্তু সেটা চালু ভাইয়া। হ্যাঁ, সেই চালু। মনে আছে তোমার
কি
কলেমা?
এখনকার জন্য বলি যে একবার বই মুখস্থ করছিল কেবল
আসলে মনে থাকে না।
কে জিজ্ঞেস করছো?
ওই এক ইন্ডিয়ান মনে হয়। আর দুসরা কলমা কোন কলেমা না জানি, আমি পারি তো, ভুলে গেলাম কে।
লাগিছে।
मैंने अशहदु अल्ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह, ये वाला कलमा बहुत ही इजी है, हाँ, ये सबको भी याद रहती है, इसलिए इसको <laughs> ये वाला कलमा आपने सुना दिया। और दूसरी वाला जो है मुझे याद नहीं है, तो मैं कल सुना दूंगी। আর মানুষই নাই গো, 18 জন মাত্র, কি করবো?
না, কেটে দেয় আবার ঢোকো।
লাইভ কাটে দিয়ে আবার ঢুকলে কি? আচ্ছা, টাইটেল মনে হয় ভালো হয় নাই।
হুম।
টাইটেল।
এটাই মনে হয়েছে।
হুম।
হুম,
হ্যালো গাছ লেখো, হ্যালো গাছ, তাইলে হবে না।
কাটিয়ে দিলাম। এই মাহফুজ ভাই দাঁড়ান, আপনার আমি কাটিয়ে দিয়ে আবার ঢুকতেছি।
मैं लाइव थोड़ी देर के लिए कट रही हूँ क्योंकि मेरी लाइव में ऑडियंस बहुत ही कम है, तो फिर से आना आप लोग। मैं बताऊँ आपको कुछ नहीं है।
এই শুক্রবার তো ওই জন্য মানুষ
শুক্রবারে মানুষ বেশি আসছে।
কম।
মাহফুজ ভাই আসতেছি আমি, থাকেন।